এটা ফাইনাল স্যার, এইটা যে যাদেরকে দেওয়া হবে লিস্ট সিলেকশন। এই 16 জনকেই স্যার, তাদের ভিতরে সাতজনকে মুদির দোকান, মনোহারি দোকান যেটা, আর ছয়জনকে চায়ের দোকান দিবেন, আর একজন ফলের দোকান করবেন, আর একজন স্যার কাপড়ের দোকান করবেন, জি, জি স্যার, আর একজন সবজির দোকান করবেন। এই 16 জনই স্যার সবাই উপস্থিত আছেন এবং আপনার মাধ্যমে স্যার আমরা চাচ্ছি যে স্যার আপনি, আর যদি এটার উদ্দেশ্যে আপনি স্যার। জি স্যার।
এটা সরকারের একটা খুব মহৎ উদ্যোগ। সমাজসেবা অধিদপ্তর থেকে ওনারা ভিক্ষুকদেরকে পুনর্বাসনের একটা প্রকল্প বাস্তবায়ন করছেন এবং এখানে যাদেরকে এই উপকারভোগী যারা আছেন তাদেরকে সিলেকশন করে দিয়েছে সিটি কর্পোরেশন, অর্থাৎ বেনিফিশিয়ারি লিস্টটা সিটি কর্পোরেশন থেকে পাওয়া গেছে। সিটি কর্পোরেশনের এই লিস্ট শর্ট লিস্টিং থেকে পরবর্তীতে সমাজসেবা থেকে এই পুনর্বাসনের জন্য তারা আজকে 20 জন বেনিফিশিয়ারি সিলেক্ট করেছে।
আজকে 20 জন।
20 জন বেনিফিশিয়ারি।
পরে আর দিব।
ও, 16 জন, 16 জন বেনিফিশিয়ারি সিলেক্ট করা হয়েছে। যেখানে কাউকে চায়ের দোকান দেওয়া হবে, কাউকে মনোহারি ব্যবসার জন্য, কাউকে হয়তো কাপড়, ফলের দোকান, এগুলো দেওয়া হবে বিভিন্ন।
স্যার, এটা কি চলমান প্রক্রিয়া?
এটা একটা চলমান প্রক্রিয়া।
স্যার, এরা কি রাস্তায় বসবে না কোনো জায়গা দিবে এদেরকে বসার জন্য?
পুনর্বাসন করছে সমাজসেবা অধিদপ্তর থেকে।
তাদের যে জায়গায় তারা ব্যবসাটা করে, নির্ধারিত যে জায়গাটা।
ওই জায়গায়।
মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে আপনি স্যার একটু কুলসুম যে আছে, হ্যাঁ।
কুলসুম, আপনার নাম কি কুলসুম? আপনি কি ব্যবসা করতেন?
সামনে কেউ আগে না।
ভিক্ষা করতেন। তাহলে এখন আপনি কি করবেন? এগুলা বিক্রি করবেন, তাই তো? তাহলে তার ভিক্ষা করবেন না নাকি? আচ্ছা, এটা কে দিছে? সরকার দিছে, হ্যাঁ, সরকারের সমাজসেবা থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
স্যার, ওই যে স্যার, ওনার জিনিসপত্র কেনার পরে কিছু টাকা।
আপনার জন্য যে টাকাটা ছিল, এই জিনিসপত্র কেনার পরে কিছু টাকা বাঁচছে, এই টাকা এখানে আছে, এটা আপনার জন্য।
চাচি, আপনি একটু এভাবে ঘুরেন,
একটু ঘুরে ওদিকে তাকান, আপনার ছবিটা তুলতে।
ধরেন, ধরেন, ধরেন।
ওকে। এটা উনি নিতে পারবেন না, একজন লোক হেল্প করবেন।
আরেকজন সাহায্য করেন।
রফিকুলকে।
চাচি, ব্যবসা ধরে রাখবেন, নাহলে কিন্তু পরে আবার খবর নেওয়া হবে।
ভিক্ষুকদেরকে সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে।
আমার পাঠানো যে আপনি।
আরো অনেক জিনিস আছে, এগুলো আমরা হিসাব।
যাই হোক, তাকে একটা কিছু দেওয়া হোক তাহলে সুবিধা হবে।
এই আপনি এদিকে একটু, এই পিছনে এদিকে তাকান।
ওনারটা নাই।
একটু ধরেন ধরেন।
মুদির দোকানে উঠান। এই যে আপনাকে মুদির দোকানের জন্য একটা আইটেম না, আরো অনেক আইটেম আছে, ওদিকে তাকান একটু।
ওদিকে ঘুরেন,
ওখানে আপনার কেনাকাটা করার করে টাকা বাঁচিয়ে যে এটা নেন।
এদিকে তাকান, এদিকে তাকান। না না, এটা বক্তব্য না, বলে লও।
ঠিক আছে, 2000 টাকা আছে। হ্যাঁ,
এই উদ্যোগটা যদি আরো বাড়ানো হয় বা একটু ভালো করা হয় তাহলে মনে হয় ভিক্ষাবৃত্তি আরো কমে যাবে। এই বিষয় নিয়ে কি বলবেন?
আচ্ছা, ধন্যবাদ। এটা হলো সমাজসেবা অধিদপ্তর থেকে করা হয়। বর্তমানে সমাজসেবা অধিদপ্তরের যে ডিজি, উনি কদিন আগে এখানে এসেছিলেন, উনি আমার ব্যাচমেট। ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলেছি যে যেন আমার এখানে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়, কারণ এখানে আমার অনেক বেনিফিশিয়ারি আছে যাদেরকে দেওয়া দরকার, এবং এটা একটা চলমান প্রক্রিয়া, বরাদ্দটা ইনশাআল্লাহ ভবিষ্যতে।
তাই তো আপনি আমার লাভ করে দিতে পারলেন না। হ্যাঁ?